আমার ওজন রে ভাই। আসসালামু আলাইকুম। কি বাইক নিয়ে আসছি, যারা অনেকেই আছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কমেন্ট করতেছেন, ভাই আপনার এখানে এখনো রয়্যাল এনফিল্ড আসলো না, এসে পড়েছে। একেবারে ক্লাসিক, একেবারে 10 বছরের ব্যাংক ড্রাফ করা, চাইলে বাংলার যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধা কিন্তু এই বাইকে আছে। এবং এই বাইকে টোটালি 10 বছর রেজিস্ট্রেশন সহ এক্সার জিনিস যা যা লাগানো আছে সব কিছু সহ প্রায় 5,10,000 অথবা 15,000 টাকা পড়ছে। তবে আমাদের কাছ থেকে এই বাইকটি ক্রয় করলে আপনি সর্বোচ্চ নতুনের থেকে অনেক কমে ইনশাআল্লাহ এই বাইকটি আপনারা ক্রয় করতে পারবেন। যারা এই মুহূর্তে মিটারটা দেখাচ্ছি, বাংলার জমিনে আসলে এটা মিটার কমানোর কোনো অপশন নাই। এইটা অনলি মাত্র কত কিলোমিটার চলা, 560 কিলোমিটার চলার গাড়ি ছিল এটা। অনলি 560 কিলোমিটার চলা অবস্থায় আছে, 560 কিলোমিটার চলার অবস্থায় আছে। যারা একেবারে নতুনের মতো একটা গাড়ি কিনতে চাচ্ছেন, নেওয়ার জন্য আগ্রহী যারা, আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারেন। আমি একটু যদি মানে কি বলবো, গাড়িটা একটু স্টার্ট আসলে মজা, মনে হয় খালি চালাই, মনে হয় খালি চালাই, মানে এত মজার গাড়ি। একটু নিউট্রাল করলাম এবং অনলি মাত্র 560 কিলোমিটার চলার রয়্যাল এনফিল্ড। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। একটু চাকাটা দেখাও কি কন্ডিশন, গাড়ি নতুন কিনতে চাচ্ছেন আপনার জন্য এই গাড়িটাই সব থেকে সেরা। এবং গাড়িতে যা যায় এক্সেল, যে বাম্পারগুলো কিন্তু এক্সট্রা পরে লাগানো হয়েছে। এই যে ইঞ্জিনের যে এই যে একটা কাভার, এইটা কিন্তু এক্সট্রা লাগানো হয়েছে। এছাড়া এইখানে দেখেন এই যে এক্সট্রা স্প্রিং, যে আপনি বসে থাকবেন মনে হইতেছে যে আপনি প্রাইভেটে বসে আছেন, এইরকম মনে হবে। মানে এত যে সফট, মানে বলার বাইরে। মানে সিট কাভারটাও কিন্তু হেভি, দেখেন যে কি অবস্থায় আছে। আর গাড়িটা যদি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, আসলে এটা দেখানোর কিছু নাই, কোনো ধোয়া এখন পর্যন্ত গাড়িটা কিনে পানিটা পর্যন্ত লাগানো হয় না এই গাড়িতে, এখন পর্যন্ত পানি দিয়ে বাইকটা ওয়াশ করা হয় নাই। মানে এই ভাইয়ের যে বাইকটা, মানে আমার এক বড় ভাইয়ের বাইক, মানে উনি একেবারে শৌখিন একটা মানুষ, ওনার প্রাইভেটও আছে। তো এই বাইকটা আমাদের কাছে চলে আসছে। যারা একেবারে নতুন গাড়ি ক্রয় করার জন্য চাচ্ছেন এই মুহূর্তে, তো তাদের জন্য কিন্তু সব থেকে এই বাইকটা সেরা হবে। অনলি 560 কিলোমিটার চলার গাড়ি, মানে এক কথায় আরিফ মোটরসকে যারা বিশ্বাস করেন অনেকেই আছে, মানে এই ভিডিও দেখার পরে অনেকগুলাই অনেক মানুষ কমেন্ট করা শুরু করে দিবে। আর এই বাইকটা নিতে হলে অবশ্যই অবশ্যই আরিফ মোটরসে আসতে হবে, আর আসার আগে ফোন দিয়ে আসতে হবে। আর এই বাইকটার প্রাইসের কথা যদি বলি, এই বাইকটির প্রাইস যেহেতু 5 লক্ষ 10 অথবা 5,000 টাকা পড়ছে, 10 বছর ব্যাংক ড্রাফ সহ এখনো যেহেতু ফাইল জমা হয় নাই, আপনি চাইলে বাংলার যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। একটু ঘুরিয়ে এই পাশটা দেখাও, মানে একটু ঘুরিয়ে দেখাও গাড়ি যে কি কন্ডিশনের একটা গাড়ি। এইরকম গাড়ি টাকা থাকলেও কিন্তু সবসময় আপনি ক্রয় করতে পারবেন না। এমন একটা সময় আসছে আপনি 6 মাস পর্যন্ত আপনার ফ্রি বুকিং দিয়ে লাগছে যে 6 মাস পর্যন্ত আপনার বুকিং দিয়ে এরপরে এই বাইকগুলো ক্রয় করতে হচ্ছে। তো এখন আমাদের কাছে কোনো বুকিং দিতে হবে না, কিছু দিতে হবে না, কাগজপাতি ফাইল টাইল সহ আপনি নিয়ে যাবেন, আমরা নাম ট্রান্সফার করে দেবো, আপনার নামে অনারশিপ করে দেবো, মানে শোরুম পেপারসটা চেঞ্জ করে আপনার নামে করে দেবো। 10 বছরের ব্যাংক ড্রাফ করা যেহেতু আছে, আপনি চাইলে যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর প্রাইজের কথা যদি বলি, অবশ্যই প্রাইসটি আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে হবে। আর নতুন এই মুহূর্তে যা দাম আছে তার থেকে ইনশাল্লাহ কম প্রাইজে আপনারা পাবেন। আর এই বাইকটা নতুন বললে ভুল হবে এবং পুরাতন বললেও ভুল হবে। আমি যদি বলি ভাই নতুনের থেকে এই বাইকটা তো অনেক বেশি আছে, তাও অনেকেই বলবে যে বেটাই বান পাগল হয়েছে। আসলে কিন্তু তাই, নতুন যা আছে তার থেকে আরো অনেক বেশি এই বাইকে আছে। কিন্তু আমি ওইদিকে যাবো না। যারা এই বাইকটা নেওয়ার জন্য আগ্রহী আছেন আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আর সর্বোচ্চ ছাড়ে দেওয়ার চেষ্টা করবো। নেওয়ার জন্য আগ্রহী যারা শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।